গুড ইভিনিং বন্ধুরা, আজ সতেরো অক্টোবর শুক্রবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, দীপাবলি এবং কালী পূজার প্রাক্কালে রাজ্য সরকারি কর্মচারীদের সুখবর দিল হিমন্ত বিশ্ব শর্মা সরকার। কর্মচারীদের মহার্ঘ ভাতা অথবা ডিএ বাড়ছে তিন শতাংশ। গতকাল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এর ফলে কর্মচারীদের মূল বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা পঞ্চান্ন থেকে বেড়ে আটান্ন শতাংশ হল। চলতি বছরের এক জুলাই থেকে এই বৃদ্ধির হার কার্যকর হবে। রাজ্য কর্মচারীদের সঙ্গে রাজ্যের পেনশনভোগীদের মহার্ঘ ভাতা বাড়ছে তিন শতাংশ। এক্ষেত্রেও ডিআর পঞ্চান্ন শতাংশ থেকে বেড়ে আটান্ন শতাংশ করা হয়েছে। ফলে পেনশন কর্মচারীদের সঙ্গে পেনশনভোগীরাও সমান উপকৃত হবেন। গত এক অক্টোবর কেন্দ্রীয় মন্ত্রিসভা কেন্দ্র সরকারের কর্মচারী ও পেনশনভোগীদের ডিএ ও ডিআর তিন শতাংশ বৃদ্ধি করেছে। এক্ষেত্রেও পঞ্চান্ন শতাংশ থেকে তা আটান্ন শতাংশ করা হয়েছে। এর ফলে কেন্দ্র ও রাজ্য কর্মচারী এবং পেনশনভোগীদের ডিএ এবং ডিআর একই হারে চলে এলো। আসছে দু হাজার ছাব্বিশ সালের রাজ্য বিধানসভা নির্বাচন। রাজ্যের রাজনীতির আবহ ইতিমধ্যেই গরম, আর তার মধ্যেই হাইলাকান্দি জেলা বিজেপিতে দেখা দিয়েছে নেতৃত্ব পরিবর্তনের জোর গুঞ্জন। সূত্রের খবর, চলতি মাসেই জেলা কমিটিতে আসতে পারে বড়সড় রদবদল। শোনা যাচ্ছে আবার একবার সভাপতির দায়িত্ব ফিরে যেতে পারে সুব্রত নাথের হাতে। পাশাপাশি সম্ভাব্য সভাপতির তালিকায় উঠে এসেছে দুই নতুন নাম, বর্তমান সাধারণ সম্পাদক জওহরলাল নাথ এবং প্রদেশ কমিটির কার্যকরী সদস্য রাজকুমার দাস। সব মিলিয়ে হাইলাকান্দি বিজেপিতে নেতৃত্বের পালাবদল এখন সময়ের অপেক্ষা। কিন্তু প্রশ্ন উঠছে, মাত্র দশ মাসের মাথায় কেন সরে যেতে হচ্ছে বর্তমান সভাপতি কল্যাণ গোস্বামীকে? চলতি বছরের জানুয়ারির প্রথম সপ্তাহে কল্যাণ গোস্বামী আনুষ্ঠানিকভাবে হাইলাকান্দি জেলা বিজেপির সভাপতি পদে বসেছিলেন। দলের একাংশের মতে শুরুটা ছিল জোরদার, কিন্তু বছরের শেষের দিকে পরিস্থিতি ঘুরছে। কণ্ঠশিল্পী জুবিন গর্গের মৃত্যুর পর প্রথমে অনেকেই দুর্গা উৎসব বাতিলের দাবি জানিয়েছিলেন। এবার দীপাবলিতে বাজি পটকা নিষিদ্ধ করার আবেদন উঠছে। গৌহাটি সহ রাজ্যের বিভিন্ন এলাকায় অনেকে ফতোয়া জারি করেছে। এ ব্যাপারে মুখ্যমন্ত্রী বলেন, শুধুমাত্র হিন্দুদের উৎসব নিয়ে বাতিল প্রতিবাদ কেন? আরও কয়েকটা মাস অপেক্ষা করে দেখি বড়দিন এবং ঈদ বাতিলের দাবি উঠে কিনা। যদি এমনটা না হয় তাহলে ধরে নেব এই দাবির পেছনে রয়েছে বিশেষ উদ্দেশ্য। মুখ্যমন্ত্রী আগেও বলেছেন, জুবিন কখনোই চাইতেন না দীপাবলি উৎসব বাতিল হোক, কেননা এই উৎসবের সঙ্গে জড়িত অসমের বহু শিল্প এবং পরিবার। যেভাবে দুর্গাপূজায় সবাই জুবিনকে স্মরণ করেছে, তাকে বুকে নিয়ে কালী পূজা ও দীপাবলি উদযাপন হোক। তবে শুধুমাত্র হিন্দুদের উৎসবকে টার্গেট করলে মনে হবে এর পেছনে একটা বিশেষ উদ্দেশ্য রয়েছে।
বৃহস্পতিবার তিনি বলেন, আগামী পাঁচ মাসের মধ্যে বড়দিন এবং ঈদ, আমরা এখনই এই প্রতিবাদের ক্ষেত্রে কোনো সিদ্ধান্তে আসছি না। তবে যদি দেখা যায় অন্য ধর্মের উৎসবের ক্ষেত্রে প্রতিবাদ নেই, তাহলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। মেয়েদের শিক্ষায় সহায়তার মুখ্যমন্ত্রী নিযুত মইনা প্রকল্পের অধীনে একশো পঁচিশ কোটি টাকার অনুমোদন দিল মন্ত্রিসভা। এই সুবিধা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে সরকারি এবং ভেঞ্চার শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক স্তরে ভর্তি দেওয়া ছাত্রীর জন্য প্রযোজ্য হবে। তবে বেসরকারি প্রতিষ্ঠানগুলো এই প্রকল্পের আওতার বাইরে থাকবে। এছাড়াও সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সেলফ ফাইন্যান্স কোর্সে ভর্তি হওয়া ছাত্রীরাও এই আর্থিক সহায়তার অন্তর্ভুক্ত থাকবেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, এই উদ্দেশ্যে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের জন্য মোট একশো পঁচিশ কোটি টাকার আর্থিক অনুমোদন দিয়েছে রাজ্য সরকার। মন্ত্রিসভার পক্ষ থেকে Assam Valley Fertilizer and Chemical Company Limited এক হাজার দুইশো বাহাত্তর কোটি টাকার ইকুইটি বিনিয়োগের অনুমোদন দিয়েছে। এই বিনিয়োগ আগামী চার বছরে পর্যায়ক্রমে করা হবে। সংস্থাটি আসাম সরকার, Oil India Limited, National Fertilizer Limited, Hindustan Urvarak and Rasayanik Limited এবং ব্রহ্মপুত্র ভ্যালি ফার্টিলাইজার কর্পোরেশন লিমিটেডের যৌথ উদ্যোগে গঠিত একটি কোম্পানি। সামনেই নির্বাচন, আসন বন্টন নিয়ে জোট সঙ্গীদের সঙ্গে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। তার আগেই বিহারে এককভাবে আটচল্লিশ জন প্রার্থীর নামসহ প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করল কংগ্রেস। গতকাল প্রকাশিত এই তালিকায় প্রথম এবং দ্বিতীয় দফার প্রার্থীদের নাম রয়েছে। ভোটের নির্ঘণ্ট প্রকাশের আগে থেকেই আসন বন্টন নিয়ে মহাজোটের সঙ্গী রাষ্ট্রীয় জনতা দল এবং বামেদের সঙ্গে আলোচনা করেছে কংগ্রেস। সূত্রের খবর, এই বিষয়ে এখনও কোনো আলোচনা না হওয়ায় হতাশ হয়ে পড়েছিলেন কংগ্রেস নেতারা। অস্বস্তির এই আবহে প্রয়োজনে এবারের নির্বাচনে এককভাবে লড়ার ইঙ্গিত দিয়েছিলেন তারা। এদিকে নির্বাচনে প্রথম দফার মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন হল শুক্রবার, দ্বিতীয় দফার শেষ দিন হল সোমবার। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার প্রার্থীদের প্রথম তালিকা প্রকাশ করে কংগ্রেস। নির্বাচনের প্রথম প্রার্থী তালিকায় প্রবীণ, অভিজ্ঞ এবং নবীন সমানভাবে গুরুত্ব দিয়েছে কংগ্রেস। তালিকা অনুযায়ী বাচ্চাওয়ারা আসন থেকে যুবনেতা প্রকাশ গরিব দাস, বাহাগা থেকে জয়েশ মঙ্গল সিং, নৌতন থেকে অমিত গিরি এবং ছনপটিয়া থেকে অভিষেক রঞ্জনকে প্রার্থী করেছে কংগ্রেস। সেই সঙ্গে কুটুম্বা আসনে রাজ্য সভাপতি রাজেশ রাম এবং কাদোয়া আসন থেকে বাম নেতা শাকিল আহমেদ খানকে প্রার্থী করেছে দল। এদিকে বেতিয়া আসন থেকে ওয়েসি আহমেদ, রক্সৌল আসন থেকে শ্যামবিহারী প্রসাদ, গোবিন্দগান থেকে শশীভূষণ রায় ওরফে গাপ্পু রায় এবং রিগা আসন থেকে অমিত কুমার সিং টুন্নাকে প্রার্থী হিসাবে বেছে নিয়েছে কংগ্রেস। পাশাপাশি দলের প্রবীণ নেতা অজিত শর্মাকে পুনরায় ভাগলপুর থেকে মনোনীত করা হয়েছে।
দলের অপর প্রবীণ নেতা অবধেশ কুমার সিংকে উজিরগঞ্জ থেকে বেছে নিয়েছে কংগ্রেস। হাইলাকান্দি জেলায় নভেম্বর মাসের খাদ্য সুরক্ষার চাল বরাদ্দ করা হয়েছে। জেলাশাসক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, নভেম্বর মাসে অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ড প্রতি পঁয়ত্রিশ কেজি করে চাল এবং প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডের ক্ষেত্রে মাথাপিছু পাঁচ কেজি করে চাল বন্টন করা হবে। নভেম্বর মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত অন্ন সুরক্ষার নির্ধারিত দিনগুলিতে ইপস মেশিনের মাধ্যমে ফিঙ্গার প্রিন্ট দিয়ে এই চাল বন্টন করতে বলা হয়েছে। উল্লেখ্য, প্রতি মাসে নির্ধারিত সময়ে চাল পাওয়ায় দরিদ্র মানুষ খুবই উপকৃত হচ্ছেন। অসমের চা জনগোষ্ঠী এবং আদিবাসীদের জীবনের উদ্যম ও দৃঢ়তার অনন্য প্রতীক ঝুমুর। বৃহস্পতিবার এই কথা বলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি ঘোষণা করেন, আগামী বছর নতুন দিল্লিতে প্রদর্শিত হবে বিহু, ঝুমুর এবং বাগরুম্বা। ভগবান চাইলে নয়াদিল্লিতে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতের সামনে অসমের সব জনগোষ্ঠীর পরম্পরাগত ঐতিহ্যময় নৃত্য প্রদর্শনের ব্যবস্থা করবে সরকার। তিনি এর মাধ্যমে বুঝিয়ে দেন, আগামী বিধানসভা নির্বাচনের পর তিনি আবার মুখ্যমন্ত্রী পদে আসীন হলে এই পদক্ষেপ গ্রহণ করবেন। এদিন তিনি ঘোষণা করেন, চা বাগানের লাইনে জমির মালিকানা শ্রমিকদের নামে করা হবে। এর কারণে আগামী পঁচিশ নভেম্বর অসম বিধানসভায় বিল পেশ করা হবে। মুখ্যমন্ত্রী হিমন্ত খানাপাড়ার পশু চিকিৎসা বিজ্ঞান মহাবিদ্যালয়ের মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে ঝুমুর বিনন্দিনীতে অংশগ্রহণকারী শিল্পী, প্রশিক্ষক এবং বিশেষজ্ঞ সমিতির সদস্যদের মানপত্র এবং সাম্মানিক অর্থ প্রদানের কর্মসূচি করেন। ঝুমুর শিল্পীদের দক্ষতার প্রমাণপত্র প্রদান করা হয়। বিহারে ভোটার তালিকার নিবিড় সংশোধন অথবা এসআইআর ছিল নির্ভুল। গতকাল সুপ্রিম কোর্টে এমনটাই জানালো নির্বাচন কমিশন। তাদের মতে রাজনৈতিক দল, স্বেচ্ছাসেবী সংগঠনগুলি মিথ্যা অভিযোগ করছে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পরে একজন ভোটারও তার নাম বাদ গেছে বলে কোনো আবেদন করেননি। গতকাল সুপ্রিম কোর্টের শুনানিতে রাজনৈতিক দলগুলির তরফে কেউ ছিলেন না। সেই বিষয়টি ধরিয়ে দিয়েছে বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি সূর্যকান্তের ডিভিশন বেঞ্চ। বেঞ্চ জানিয়েছে, এসআইআর তালিকায় ভোটারদের নামের যে ভুল রয়েছে তা সংশোধন করে নেওয়া হবে বলেই আশা তাদের। বিহারে ভোটার তালিকার এসআইআর করাকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে আবেদন জমা পড়েছিল। সেই আবেদন খারিজ করার আর্জি জানিয়ে কমিশন জানিয়েছে, আবেদনকারীরা মিথ্যা অভিযোগ করেছে, এসআইআর প্রক্রিয়ার সম্মানহানির জন্য এইসব করা হচ্ছে। কমিশন হলফনামায় আরও জানিয়েছে, রাজনৈতিক দল এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলি ভোটারদের নামে যাতে তালিকায় থাকে তা সুনিশ্চিত করার জন্য কিছু করেনি, কেবল বুথ লেভেল এজেন্ট নিয়োগ বাধা দিয়েছে।
তারা শুধু কমিশনের দিকে অভিযোগের আঙ্গুল তুলেছে, এসআইআর প্রক্রিয়ার ভুল ধরার চেষ্টা করছে। সেখানে আপত্তি এবং সংশোধনের আবেদন খুব কমই জমা পড়েছে। তারপরেই কমিশনের বক্তব্য, এর থেকেই প্রমাণ হয় যে এসআইআর প্রক্রিয়া নির্ভুল ছিল। চূড়ান্ত ভোটার তালিকা থেকে প্রায় তিন লক্ষ ছেষট্টি হাজার জনের নাম বাদ যাওয়া অথবা তা থাকা নিয়ে আপত্তি তোলার পরেও এখনও পর্যন্ত কোনো আবেদন জমা পড়েনি। কমিশন এক্ষেত্রে যোগেন্দ্র যাদব এবং স্বেচ্ছাসেবী সংস্থার অভিযোগের কথাও তুলে ধরেছে। তাদের অভিযোগ ছিল, বিহারে খসড়া ভোটার তালিকা থেকে বাদ যাওয়া পঁয়ষট্টি লক্ষের মধ্যে পঁচিশ শতাংশ মুসলিম। আগামী পনেরো নভেম্বরের পর মণিপুরে সরকার গঠন হবে। গতকাল এই দাবি করলেন বিজেপি বিধায়ক টি শ্যামকুমার। তিনি এও জানান, মুখ্যমন্ত্রী বাছাই করবে দলের কেন্দ্রীয় নেতৃত্ব। এন্ড্রো বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক শ্যামকুমার বলেন, নতুন দিল্লিতে মণিপুরের বিজেপি বিধায়কদের সঙ্গে দলের কেন্দ্রীয় নেতাদের এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে সদ্য। এতে আশ্বাস দেওয়া হয়েছে, পনেরো নভেম্বরের পর সরকার গঠন হবে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব মুখ্যমন্ত্রিত্ব ঠিক করবেন। প্রত্যেকেই মুখ্যমন্ত্রী হতে চান, এই কারণে কেন্দ্রীয় নেতারাই ঠিক করবেন কে হবেন মুখ্যমন্ত্রী। এছাড়া অন্য কোনো বিকল্প নেই। উল্লেখ্য, এক সপ্তাহ ধরে প্রায় ছাব্বিশ জন বিজেপি বিধায়ক দিল্লিতে ঘাঁটি গেড়ে বসেছিলেন সরকার গঠনের ব্যাপারে। এবার শেষ খবর, তিনসুকিয়া জেলার কাকোপাতার সেনা ক্যাম্পের কাছে গুলি গ্রেনেড হামলা। গতকাল রাতে এই হামলায় তিনজন ভারতীয় সেনা আহত হয়েছেন। প্রাথমিকভাবে জানা গেছে, ভারতীয় সেনাবাহিনীর উনিশ গ্রেনেডিয়ার্স ইউনিট ক্যাম্প লক্ষ্য করে এই হামলা চালানো হয় রাতের অন্ধকারে। যদিও আজ সকাল পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় নিয়ে বিবৃতি প্রকাশ করেনি। তবে প্রাথমিকভাবে একাধিক মহলের অনুমান, আলফা স্বাধীন এই হামলার সঙ্গে জড়িত থাকার সম্ভাবনা রয়েছে। আধা ঘণ্টারও বেশি সময় ধরে চলা এই হামলায় আহত হয়েছেন তিন সেনা জওয়ান। ডুমডুমা থেকে একটি ট্রাকে করে এসেছিল হামলাকারীদের দলটি। সেনা শিবিরে হামলা চালানোর জন্য ব্যবহার করা হয়েছিল এই ট্রাকটি। সেনা শিবিরে হামলা চালায় ওই ট্রাকটি। অসম অরুণাচল সীমান্তের নদীহিং নদীর তীরে টেঙ্গাপানি ঘাট থেকে পরিত্যক্ত অবস্থায় ট্রাকটি উদ্ধার করা হয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।